দেখতে পাচ্ছেন এই সিঙ্গেল দরজাগুলো আমরা কি কি মালামাল দিয়ে তৈরি করেছি এবং এই ব্যালকনির গ্রিল কি কি মালামাল দিয়ে তৈরি করেছি এবং বন্ধুরা এই মসজিদের গ্রিল আমরা কি কি মালামাল দিয়ে তৈরি করেছি সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আমরা আপনাদেরকে দেখাই এই সিঙ্গেল দরজাগুলো কি কি মালামাল দিয়ে তৈরি করেছি এবং প্রতি পিস দরজা আমরা কত টাকা নিয়েছি। চলেন বিস্তারিত জেনে আসি। আমরা এই দরজাটির আউট ফ্রেম, এই আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি বিএসআরএম কোম্পানির 6 মিলি অ্যাঙ্গেল, 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে। আর এই দরজার আমরা পাল্লা ব্যবহার করেছি বিএসআরএম 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে, 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে। আমরা এই দরজাতে প্লেন শিট ব্যবহার করেছি ম্যাট কোম্পানির ম্যাট শিট, 22 গেজ শিট ব্যবহার করেছি বন্ধুরা। এই দরজায় আমরা হ্যাজবল হিসাবে ব্যবহার করেছি লেজার কাটিং হ্যাজবল এবং জিবেলি, এবং আমরা টানাটানি একটি হাতল ব্যবহার করেছি এবং আমরা একটি লক ব্যবহার করে দিয়েছি। এই দরজার এইটা হচ্ছে সামন ফ্লাশ, আর এই দরজারই এইটা হচ্ছে ভিতর ফ্লাশ। আমরা এই ভিতর ফ্লাশে কি কি মালামাল ব্যবহার করেছি চলেন দেখে আসি। প্রথমত আপনাদেরকে দেখাই, আমরা ভিতর পাশে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি আমরা 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে টানা ব্যবহার করেছি এই বিএসআরএম অ্যাঙ্গেল দিয়েই। ভিতর পাশে লেজার কাটিং হ্যাজবল এবং লক লাগাই দিয়েছি আমরা। এই জিবেলি লক বাংলাদেশের নাম্বার 1 লেজার কাটিং জিবেলি লক আমরা লাগিয়ে দিয়েছি এবং 20 মিলি কবজা ব্যবহার করেছি একটি, দুইটি, তিনটি, চারটি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এই টানাগুলো ব্যবহার করার ফলে এই দরজাটি অনেক শক্তিশালী এবং মজবুত হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই দরজাগুলোর ওজন এসেছে 53 কেজি 500 গ্রাম বন্ধুরা। আমরা প্রতি পিস দরজা নিয়েছি 6850 টাকা করে। এই 6850 টাকার বিনিময়ে আপনারা এই রকম সুন্দর সুন্দর স্টিলের সিঙ্গেল দরজা তৈরি করে নিতে পারেন ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এটি একটি মসজিদের গ্রিল তৈরি করেছি। এই গ্রিলের মাপ হচ্ছে 55 ইঞ্চি বাই 42 ইঞ্চি। এটার ওজন এসেছে 14 কেজি 600 গ্রাম বন্ধুরা। এই গ্রিলটার দাম নিয়েছি 1825 টাকা বন্ধুরা। এই রকম 5টি গ্রিল আমাদের চলে যাবে পূর্বপাড়া মসজিদে। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যালকনির একটি গ্রিল। এটার মাপ হচ্ছে 72 ইঞ্চি বাই 42 ইঞ্চি। এটার ওজন এসেছে মাত্র 24 কেজি 400 গ্রাম বন্ধুরা। এই গ্রিলে আমরা মালামাল হিসাবে ব্যবহার করেছি আউট ফ্রেম, ভিতরে টানা এবং হাইটের টানা সবগুলায় 10 মিলি বিএসআরএম বার ব্যবহার করেছি বন্ধুরা। এই গ্রিলের দাম নিয়েছি মাত্র 3050 টাকা বন্ধুরা।
3.5 ফিট বাই 6 ফিট গ্রিল। তো আপনারাও ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এই ধরনের মালামাল যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।